আমাদের প্রিয় চাষি ভাইয়েরা যারা ছাগল ফার্ম করতে চাইছেন তাদের মনে কিন্তু একটা প্রশ্ন হতে পারে যে ছাগল ফার্ম maa chagol দিয়ে শুরু করব নাকি khasi chagol দিয়ে, কোনটাতে বেশি প্রফিট, কোনটাতে বেশি প্রফিট পাওয়া যায়। তো আজ আমি আপনাদের সাথে সেই বিষয়েই কথা বলবো যে khasi chagol দিয়ে আপনারা প্রথম ফার্ম তৈরি করবেন নাকি maa chagol দিয়ে আপনারা ফার্ম তৈরি করবেন। তো আমার প্রিয় ভাইয়েরা, যাদের কিন্তু আগে থেকে ছাগল পালনের এক্সপিরিয়েন্স আছে, যাদের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু maa chagol দিয়ে শুরু করলেও তাদের কোনো প্রবলেম নেই। তারা কিন্তু সহজেই সেই মা ছাগলটা ঠিকমতো যত্ন নিতে পারবে। বাচ্চা হওয়ার আগে বা বাচ্চা হওয়ার পরে যে সমস্ত করণীয়গুলো আছে সেগুলো তাদের কিন্তু এক্সপিরিয়েন্স আছে, তারা কিন্তু সেগুলো জানে। কিন্তু যারা একদমই ফ্রেশার, যারা কিন্তু ফার্ম যাদের আগে নেই বা যারা ছাগল সম্পর্কে সেরকম কিছু ধারণা নেই, তারা কিন্তু প্রথমে khasi chagol দিয়ে ফার্ম শুরু করুন। প্রথমে ছাগলের পরিচর্যা নিতে শিখুন, ছাগলকে কীভাবে খাবার দেবেন, ছাগলের খাবার সময়, ছাগলকে ছাগলের নানা ধরনের ট্রিটমেন্ট, ছাগলের হালকা হালকি যে সমস্ত ডিজিজগুলো আছে সেগুলো সম্পর্কে আগে প্রথমে অভিজ্ঞতা করুন, তারপর কিন্তু আপনারা চাইলে maa chagol দিয়ে ফার্ম শুরু করতে পারেন।